আমি তো ফিরে যেতে চাই, আমাকে ফিরিয়ে না, আমি যে কে তোমার।
Flashback.
যখন অনেক বেশি মন খারাপ থাকে আমি গরদর গুছাই। গরদর গুছাইলে কেন জানি মনটা আমার এমনিতেই ভালো হয়ে যায়। আর মানুষের সঙ্গ থেকে আর নিজের একা সঙ্গ সব থেকে বেশি ভালো। নিজের একার সংসারটারে কেমনে সুন্দর করে পরিপাটি করে গুছাই রাখুন লাগে, এটা আমি আমারটা খুব ভালো করেই জানি। তো আসসালামু আলাইকুম, আমি আমার সুন্দর রাফা। কেমন আছেন আপনারা সবাই? আশা করতেছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহ তাআলার রহমতে আপনাদের সবার দোয়ায় অনেক ভালো আছি। ভিডিওটা শুরু করার আগে আজকের ভিডিওটা আপনারা কারা কোন জায়গা থেকে দেখতেছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। আজকে আমি আমার ডাইনিং টেবিলটারে সুন্দর করে একটু পরিপাটি করবো। সকালবেলায় তড়িঘড়ি করে ঘুম থেকে উঠা বাকি যা যা কাজ ছিল সবকিছু শেষ করে আমি বয়ে পড়ছি আর কি ডাইনিং টেবিলটারে গুছামো যে ওই জিনিসপত্রগুলো কালেক্ট করতে। বলতেছিলাম যে ডাইনিং টেবিলে লেগে সুন্দর একটা ডাইনিং টেবিলের কভার, চেয়ার কভারগুলো আনামো, কিন্তু কোনো একটা কারণবশত আর কি যাওয়া পড়ে না, আনাও পড়ে না। পরে যাই হোক আমি একটা অনলাইন পেজ খুঁজে পাই। ডাইনিং কভারগুলো দেখে আমার এত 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 ভালো লাগছে বলার বাইরে। আর এত 3D দূর থেকে দেখলে মনে হয় না যে এগুলো কোনো কভার বিছিয়ে রাখছে, মনে হয় যেন আসলে কোনো ফুল টুল লাগায় রাখছে। আর এই সবগুলা ডাইনিং টেবিলের কভার আমি আনছি 3D chair cover একটা পেজ আছে, ওই পেজ থেকে। আর ওকে কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বার আমি দিয়ে দিতেছি, আপনারা যদি পেজে না পান তাহলে সরাসরি ওকে হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করতে পারেন, বা ডিসক্রিপশন বক্সে ওকে পেজ লিঙ্কও দেওয়া আছে, জায়গা থেকেও চেক আউট করে নিতে পারেন। তো আমি তিনটা সেট আনাইছিলাম যে যেটা বেশি ভালো লাগে ওইটা আমি আজকে বিছাই রাখবো, আর বাকিগুলো আমি পরপর একটার পর একটা বিছাবো। ডাইনিং টেবিলটা 6 জনের চেয়ারের যাও কিনা 8 জনের 10 জনের চেয়ারের ডাইনিং টেবিলও থাকে, ওইটার মধ্যেও কিন্তু এটা প্রপারলি সেট হয়ে যাবো, কারণ এটা এত বেশি বড়। আর এই জায়গায় আমার যেহেতু 6 সেটের ছিল কভার, আমার 6 সেটের পাটানি হয়েছিল। তো এদিকে ডাইনিং টেবিলটা অনেক নোংরা হয়ে আসছিল, তো ভাবলাম যে একটু পরিষ্কার করে নি, যেহেতু কভারটা বিছাইতে হইব। বোর লাগতেছিল, অনেক খারাপ লাগতেছিল, তাই ভাবলাম যে ঘরে একটু কাজকর্ম করলে মনটা একটু ফ্রেশও লাগবো আর কাজও করা হয়ে গেল গা। যেহেতু আমার বাসায় ওইভাবে কোনো মানুষ নাই, আমার কাজকর্ম বেশিরভাগ আমারই করা লাগে। আর ওইদিকে বুয়াও রাখা থাকে, বাট বুয়া লাগা জুটা বুয়া যায় কিনা টুকটাক কাজকর্ম করে দেওয়া জায়গা। প্রত্যেকটা কোনা প্রত্যেকটা অংশ গুছায় রাখতে আমার বেশ ভাল লাগে। আর যেহেতু এগুলো আমার জিনিস, আমার জিনিস আমি নিজে একটু বেশি যত্ন করে রাখি। আমার মতন কার কার এরকম গরদর গুছাইতে ভালো লাগে, কিন্তু ডেইলি যে গুছাই জিনিসটা কিন্তু এরকম না যে প্রতিদিনই গুছাই। একদিন মন চায় যে ঘরের সব কাম করে লাই, আর ওই দিন আসলে ঘরের একটা কোনা থেকে শুরু হয়, একবারে পুরো বাসা ঝকঝকে ফকফকে হয়ে যায়। আর নিজের কাছে দেখতেই কেন জানি অনেক বেশি শান্তি লাগে। তো এই যে কাভারটা, এটাও কিন্তু অনেক সুন্দর। পর তিনটা সেট যেহেতু আমি আনাইছি, তো আমি সবগুলাই বিছাই দেখতেছিলাম যে কোনটা বেশি সুন্দর লাগে, যেটা বেশি সুন্দর লাগবে ওইটাই আমি আজকে বিছাই রাখবো। আর এই ডাইনিং টেবিলের কাভারগুলা যেরকম সুন্দর তেমন কিন্তু কাপড়ের কোয়ালিটিও অনেক ভালো, মানে মোটা টাইপের কাপড়, ঠিক আছে, একবারে যে পাতলা ওইরকম না, ডাইরেক্ট আপনি পানি দিলেও কিন্তু ভিতরে প্রবেশ করতে অনেকটা টাইম লাগবে। এটা কিন্তু ভেলভেট টাইপেরও না, ঠিক আছে, একবারে 3D একটা ডাইনিং টেবিলের সেট। তো এটা যেরকম সুন্দর তেমন তো কমফোর্টেবল আমি পাইলামই। আর সব থেকে বড় কথা, এটা জায়গা থেকে সইরাও যায় না, এক জায়গায় সেট হয়ে বইসা থাকে, ঠিক আছে? তো আমার এই আর কি প্রথম ডাইনিং টেবিলের যে কভারের সেটটা, এটা হয়ে গেছে আর দেখতে এত বেশি প্রিটি লাগতাছিল, দূর থেকে আপনি বুঝতেই পারবেন না যে এটা ডাইনিং টেবিলের কিছু বসানো নাকি 3D কিছু। ভাবলাম যে সেকেন্ডটা একটু বিছায় দেখি, এইটা তো আরো বেশি ফুটতাছিল ভাই। তিনোটাই অনেক বেস্ট, কোনটা থেকে কোনটার কথা কমু আসলে বুঝে উঠতে পারতেছি না। জিনিস আপনারা খেয়াল করেন, যখন কিনা ঘরদোর গুছানো হয়, প্রপারলি পরিষ্কার করা হয়, ওই দিন কেন জানি নিজের কাছে অনেক বেশি ফ্রেশ লাগে, মনে অনেক কষ্ট লাগলেও ঘরদোর দেখেও না শান্তি অনুভব করন যায়। ব্যাপারে আমার লগে কেডা কেডা সহমত অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাইতে একদমই ভুলবেন না। তো এটা আসছিল সেকেন্ডটা, এখন থার্ডটা বিছামু। পরপর তিনোটাই আমার কাছে বেশ পছন্দ হয়েছে। তো আমি ভাবতেছিলাম যে কোনটা আসলে বিছায় রাখা যায়, আমি এত বেশি আর কি কনফিউজড হয়ে গেছিলাম গা। তো লাস্টে যখন আমি স্কাই ব্লু টাইপের এইটা ডাইনিং টেবিলে বিছাই, এইটাই বেশি সুন্দর লাগে। আপনার কাছে এই তিনটা থেকে কোনটা বেশি ভালো লাগছে আর আপনার ডাইনিং টেবিলে লাগে আপনি কোনটা নিতে চান, এটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাইতে একদমই ভুলবেন না। আর ওগো পেজ লিঙ্কটা চেক করে দেখবেন, ওই জায়গায় ও অনেক ধরনের কালেকশন আছে। আজকের মতন আমার আর কি বোরনেসটাও কাইটটা গেছে গা, আমার মনটাও ভালো হয়ে গেছে গা, আর আমার ডাইনিং টেবিলটাও একেবারে পরিপাটি সুন্দর হয়ে গেছে গা। তো কেমন লাগতেছে একটু কমেন্ট করে জানাইবেন, আর এই ভিডিওটা আপনার কাছে কিরকম লাগছে এটাও কিন্তু কমেন্ট করে জানাইতে একদমই ভুলবেন না। ভিডিওটা যদি আপনার কাছে একটু হইলেও উপকার হইয়া থাকে তাইলে কিন্তু একটা লাইক অবশ্যই দিতে পারেন, আর আপনার মন্তব্য কমেন্ট সেকশনে জানায়েন। এই টাইপের ডাইনিং টেবিলের কভার আপনার কাছে কিরকম লাগে সেটাও জানাইতে ভুললেন না। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে, এই পর্যন্ত সবাই জানাইতেছি আল্লাহ হাফেজ।